Hi hello, hi, good bye.
Hello, ভালোভাবে নিও।
তিনজন আজকে চলে এলো।
হুম, বলো কিছু।
অনেক অনেক মাংকি আছে এখানে। এক্সিবিশনে আসছি আমরা।
এক্সিবিশন ফরেস্টে ঘুরতে আসছি আমরা, বলো।
ফরেস্ট ফরেস্ট জঙ্গলে আমরা ঘুরতে এসেছি। কেমন মজা! আমার আমার তো অনেক ভয় লাগছে, আমাদেরও অনেক বিগ ফ্যামিলি আছে, অনেক ভয় করছে আমাদের এখানে।
আমরা কি কি দেখলাম মা? মাংকি দেখলাম বলো।
হ্যাঁ, অনেক মাংকি দেখছি, আবার বাঘও দেখিনি, অনেক রকম এনিম্যালস দেখিনি আমরা। এখন হলো দেখবো, যাবো এখন আমরা এনিম্যালসের ধারে।
একটা বাঘ তোমাকে তেড়ে আসছিল?
না।
আসেনি?
না।
দেখেছিলে বাঘটা?
না।
ঠিক আছে, এরপরে আবার অন্যদিকে যাবো, সেটা দেখাবো তোমাদের।
হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, যাবো ঘুরতে। দেখো সবাই রেডি হচ্ছি, রেডি প্রায় হয়েই গেছি।
আমরা যাবো না জুতে। আমরা প্রায়
সাথে থেকো, জানতে হলে কোথায় যাব, কোথায় ঘুরবো।
আমরা তো আমরা তো আমরা জুতে যাচ্ছি, জু মানে
ওই দেখো, হ্যাঁ,
জঙ্গলে যাচ্ছে, হারিয়ে গেলে কেউ খবর নিও।
আমরা জঙ্গলে যাচ্ছি জু।
যদি ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায় মনে করবে যে বাঘে খেয়ে নিচ্ছে। ঠিক আছে,
বাই। কোনো ভয় করো না, কেউ ভয় করো না।
বাই। ওই যে আমার ছোট্ট সোনা, আমার পাকা মা। হ্যাঁ, আমরা জঙ্গলে যাচ্ছি ঘুরতে, সাথে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবে।
টাটা।
এই দেখো আমরা চলে আসছি অনেকটাই এদিকে। হাই বুড়নি।
Hundred point hundred hundred point.
Hi খায়।
Hi hi hello.
Hi friend, চলে আসছি একদম গেটের সামনে, দেখতে পাচ্ছ সবাই। এরপরে যাবো ফরেস্টের ভিতরে, এর আগেও তোমাদের দেখিয়েছি। সাথে থেকেও ভিতরে যাওয়ার পরেও দেখাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমরা সবাই মিলে চলে এলাম ফরেস্টে ঘুরতে। সাথে থেকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, না হলে পুরোটাই মিস করবে। একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি, বরবাবু গেছে টিকিট নিতে। টিকিটটা হাতে পেলেই ভিতরে প্রবেশ করব। ফরেস্টটা আমি যেখানে থাকি সেখানেই। এখানে ফরেস্ট বলে গেটটাও করেছে একদম কাঠ দিয়ে, খুব ন্যাচারাল সব কিছু। ভিতরে আমরা চলে এসেছি। আসার পরেই এখানে রেখেছিল একটা নার্সারির মতো, সবাই ঘুরে দেখছে, ছবি করছে, আবার কেউ ফুল গাছগুলো কিনেও নিয়ে যাচ্ছে। এবার আমরা ফরেস্টের একদিক থেকেই শুরু করব, কারণ একদিক থেকে যেতে যেতে শেষ অন্য দিক ঘুরে বেরিয়ে আসব। তাই আর দেরি না করে সবাই বেরিয়ে পড়লাম, শুরু করলাম পায়ে হাঁটা। ফরেস্টে ঘোরা মানেই শুধু হাঁটতেই হবে, শুধু হেঁটে হেঁটে ঘোরো, দেখো, সৌন্দর্য অনুভব করো। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি ফলো করনি, অবশ্যই ফলো করে সাথে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটি দাবিয়ে রাখবে, তাহলে নূতন ভিডিওগুলো সবার প্রথমে তোমরাই দেখতে পাবে। ফরেস্টের সৌন্দর্যই অন্যরকম, যেদিকে তাকাও শুধু সবুজ আর সবুজ, সৌন্দর্যের কোনো শেষ নেই এখানে।
সেই করো আমাকে। হ্যালো সোনা।
ওখানে কিছুটা সময় বসে আমার সোনামায়ের মিষ্টি মিষ্টি কথাগুলো তো শুনলে, একদম একটা পাকা বুড়ি। এবার চললাম অন্যদিকে, শুধু পথই যেন শেষ হচ্ছে না, হাঁটি আর হাঁটি, পায়ে হাঁটি, চারিদিকে সবুজের মনোরহম।
হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাই, আর একটু দাঁড়িয়ে একটু রেস্টই বলতে পারো। এখানে দেখলাম সুন্দর একটা গাছ, আর দেরি না করে আমি আর আমার বরবাবু উঠে পড়লাম গাছে। এত সুন্দর পরিবেশে দুজনে একসাথে একটু সময় কাটাতে বেশ ভালোই লাগে। কিন্তু কিছুটা সময় এখানেও থাকলাম। আর ভাই ছিল, ভাই বউ ছেলে মেয়ে সবাই একটু ঘুরে ঘুরে দেখছিল, সবাই কিছু পিক ভিডিও, যার যেটা খুশি। বুঝতেই পারছো আজ ঘুরতে আসছি, সবার মনে একটা অন্যরকমই খুশি, যে যার মতে করেই যাচ্ছে। আর এই সময়টায় ফরেস্টে প্রচণ্ড ভিড় হয়, সবাই ঘুরতে আসে এখন। এটা ছিল পৌষ সংক্রান্তির সময়, এখানে ছুটি থাকে। আমার অন্ধ্রপ্রদেশে এখানে পৌষ সংক্রান্তি মানে একটা বিশাল ব্যাপার। আমাদের বাঙালিদের যেমন দুর্গাপুজোর সময় সবাই ঘোরাফেরা, নূতন পোশাক, খাওয়া দাওয়া, এদের ঠিক সংক্রান্তিতে এমনটাই করে। দেখতে পাচ্ছ ওখানে সামনে দাঁড়িয়ে আছে কতগুলো মাংকি, এখান দিয়েই কিন্তু পেরিয়ে যেতে হবে আমাদের সামনের দিকে। তাই কিছু সময় দাঁড়িয়েছিলাম যে কি করে যাব। সামনে এগিয়েই দেখি এখানে একটা কি বলে এগুলো, তিমি না ভেল যাই হোক, ওগুলো শুকিয়ে পড়ে আছে। অন্য সাইডে চলে এলাম। এখন কিন্তু সৌন্দর্যের কোনো শেষ নেই, চলে এসেছি একদম সমুদ্রের সাইডে। এখানে অনেক রকমের বোট থাকে, লোকগুলো টিকিট নিয়ে নিয়ে সমুদ্র ঘুরতে যায় এখান থেকে। আমি গত বছরও যখন এসছিলাম তখনও একটু ভিডিও দিয়েছিলাম, জানি না যেসব বন্ধুরা দেখেছো তো দেখেছো, আর নূতন বন্ধুরা এই ভিডিওটা দেখে অবশ্যই একটু জানাবে কেমন লাগলো তোমাদের। ভিডিওর শেষেই কিন্তু সৌন্দর্যটা বেশি আর ভালো লাগবে, অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আমি আবারও বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, যদিও একটু বড় কিন্তু আশা করি ভালো লাগবে। আমরা তো খুব মজা করেছি। এই ধরনের পরিবেশ কার কার ভালো লাগে সেটাও একটু জানাবে। হ্যাঁ, তবে এবার আর আমরা বোর্ডে উঠব না, সাইডের থেকেই দাঁড়িয়ে মজা নিলাম, আনন্দ নিলাম আর পুরোটা দেখলাম। গত বছর যখন এসছিলাম তখন বোর্ডে উঠেছিলাম, বোটে করে আমরা সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম। সমুদ্রে তো অনেকবারই যাওয়া হয়, কারণ আমি যেখানে থাকি একদম সমুদ্রের সাইডে, ইচ্ছে করলেই চলে যাই, বা ঘরে যখন কেউ বেড়াতে আসে তাদেরও ওই সমুদ্রেই ঘুরতে নিয়ে যাওয়া হয়। অনেকটা সময় ঘোরাঘুরির পরে মামনির জন্য লেস কেনা হয়েছিল, আমরাও একটু হালকা পাতলা খেয়ে নিলাম, কারণ হাঁটতে হাঁটতে পা একদম ব্যথা হয়ে গেছে সবার। তাই এখানে এত সুন্দর পরিবেশ আর এতটা হাওয়া ছিল, এখানে বসে একটু জিরিয়ে নিলাম আর প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করলাম।
কারো যদি ভালো লাগে আমার এখানে চলে আসবে, আমি এই ফরেস্ট ঘুরিয়ে দেখাবো তোমাদের সবাইকে, নিয়ে যাব সমুদ্রে। আমার এখানে এই ধরনেরই কিছু কিছু সুন্দর জিনিস আছে। যাই হোক, এতটা হাঁটাহাঁটির পরে সবাই খুব ক্লান্ত, এবার বাড়ি ফিরতে হবে। যাওয়ার পথেই শেষের দিকে আছে বাচ্চাদের খেলা করার কিছু জায়গা আর একটি টাওয়ার করা, অনেক উঁচু। ওর উপরে উঠে পড়েছি, এখান থেকে ফরেস্টটা সম্পূর্ণ দেখা যায়। হ্যাঁ, উঠে পড়েছি, যেদিকে তাকাই শুধু সবুজ, কিন্তু এর কোনো শেষ নেই, শেষ দেখা যায় না। এখান থেকেও নেমে পড়লাম, নিচে আছে রেস্টুরেন্টের ব্যবস্থা। যারা সকাল থেকে বিকাল পর্যন্ত ঘোরাঘুরি করে এখানে খাওয়া দাওয়া করে নেয়। আমরা আর তবে কিছু তেমন খাওয়া দাওয়া করলাম না, মামুনি নিল একটা আইসক্রিম, কারণ আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, প্রচণ্ড রোদ ছিল তখন। যাই হোক, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, তাই সবাই ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye.